তীরে তরী ভিড়বেই, হয়তো সুসময়ে নয়তো অসময়ে। তরী যখন নামিয়েছেন সমুদ্রে, সে এক সময় অবশ্যই তীরে ভিড়বে। তীর ভিড়াটাই তার গন্তব্য। মাঝখানে আপনি আমি শুধুমাত্রই তার যাত্রী। হতে পারি পথ ভ্রষ্ট যাত্রী, হতে পারি সুনির্দিষ্ট দিক নির্দেশনার যাত্রী, কিন্তু আগেই আমি আপনি বলতে পারি না আমরা সঠিক পথে আছে কি নেই। যখনই কোনো বিপদ, যখনই কোনো সমস্যা চলে আসবে আপনার সামনে, তখনই আপনাকে আপনি চিনবেন। তার আগে আপনাকে চেনা আপনার পক্ষে মোটেই সম্ভবপর না। শুধু আপনি বিপদে পড়লেই আপনাকে চিনবেন, আপনার পাশের প্রিয় জনকে চিনবেন, নতুবা কখনোই চিনবেন না কে আপনার শুভাকাঙ্ক্ষী, কে আপনার জন্যে অভিশাপ। তরী যখন তীরে ভেড়ে, যদি সেটি হয় সফলতায়, দেখবেন কতজন আপনাকে দেখতে ছুটে এসেছে, কতজন আপনার হাত ধরে কোলে নিয়ে তরী থেকে নামানোর চেষ্টা করছে। আর যদি তরী দুঃসময়ে ভেড়ে তীরে, তখন কেউই চাবে না ফিরে আপনার দিকে। তখন শুধু আপনার জন্যে আপনিই থাকবেন। এটাই স্বাভাবিক, এটাই বাস্তব, এটাই দুনিয়ার নীতি, এটাই দুনিয়ার নিয়ম। মানুষ আমরা শুধু পুতুল মাত্র, যেভাবে আমাদেরকে নাচায় ঠিক আমি আপনি ওইভাবেই নাচি। এটাই জীবনের খেলা, এটাই সময়ের চাহিদা। সময় সে চলেই যাবে, কারোর জন্যই অপেক্ষা করে না। হয়তো এই সময় আপনার ভালো যাচ্ছে, ভালো যাবে, আবার হতে পারে খারাপ যাচ্ছে, খারাপ যাবে, কিন্তু সময় সে চলেই যাবে। হোক সে আপনার জন্যে ভালো, হোক সে আপনার জন্যে মন্দ, সেটি কখনোই সে চিন্তা করবে না। সে চলে যাওয়ার চলেই যাবে, যে যাওয়ার সে চলেই যাবে। এটিই হচ্ছে বাস্তব, এটিই বাস্তবতা। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।